বীরভূমের দুবরাজপুর পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের তেত্রিশ বছর বয়সী আদর্শ লোসনকারের রহস্য মৃত্যুর ঘটনা ঘটে কলকাতার কসবার একটি হোটেলে। পেশায় চার্টার্ড অ্যাকাউন্টের এইভাবে হোটেলে মৃত্যুর ঘটনায় পরিবারের লোকজন খুনের অভিযোগ তুলেছেন। পরিবারের সদস্যদের অভিযোগ একেবারেই ভিত্তিহীন নয়, তার টের পাওয়া গেল রবিবার। কেননা ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই ঘটনার সঙ্গে জড়িত দুই পলাতককে গ্রেপ্তার করতে সক্ষম হলো কসবা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে ঠিক কি ঘটেছিল। এ ঘটনায় গ্রেপ্তার হওয়া দুজন হলেন যুবক ধ্রুব মিত্র এবং তরুণী কামাল সাহা। ধ্রুব মিত্র নদিয়ার বাসিন্দা এবং কামাল সাহা উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের বাসিন্দা। একটি অ্যাপের মাধ্যমে হোটেল বুকিং করা হয়েছিল এবং রাত্রি সাড়ে আটটা নাগাদ আদর্শ ওই হোটেলে যায়। যদিও গ্রেপ্তার হয় যুবক ও তরুণী রাত আড়াইটে নাগাদ হোটেল থেকে বেরিয়ে যান। পুলিশ সূত্রে যা জানা গিয়েছে তাতে আদর্শের সঙ্গে ওই দুই যুবক ও যুবতীর একটি ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয়েছিল এবং তারপরেই তারা হোটেলে যান। হোটেলে যাওয়ার পর তাদের মধ্যে কোনো রকম বচসা বাঁধলে দুজনের সঙ্গে হাতাহাতি হয় এবং তখনই আদর্শের মাথায় আঘাত লাগে ও তার মৃত্যু হয়। পরে পুলিশ নগ্ন ও পা বাঁধা অবস্থায় আদর্শের মৃতদেহ হোটেল থেকে উদ্ধার করে। যদিও ঠিক কী কারণে এমন ঘটল তা স্পষ্ট নয়। অন্যদিকে এমন ঘটনার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না মৃত যুবক আদর্শের বাবা। তিনি বারবার দাবি করছেন যে বিষয়টি সামনে আসছে তাতে এর পেছনে বড় কোনো চক্র রয়েছে, সঠিক তদন্ত হলে সবকিছু সামনে আসবে।
কিন্তু যে দুটো নাম আমি দেখছি বা শুনছি, ওই দুজনের তো মানে দূর দূর পর্যন্ত আমি আজও পর্যন্ত কোনো যোগাযোগ আমি আমার জীবনেও শুনিনি। তো আর আমার ছেলে ওইরকম একটা মানে লোকেদের সঙ্গে ওঠা বসা বা মেলামেশা করবে আর তারপর রাত্রে সে হোটেলে থাকবে, এই এটা বিশ্বাসযোগ্যতা বলে আমি মনে করি না। এর পেছনে কোনো রহস্য আছে আবার, এটা আমার মনে হয়। না, কোনোভাবেই নয়। আমি তো এটাকে মানে বিষোদগার করছি, আমি এটাতে ভীষণভাবে সন্দেহ উদ্রেক করছি যে হয়তো এখন মানে ছেলেটার সঙ্গে তো একটা মানে অভূতপূর্ব ঘটনা ঘটলো, আর তারপরে মারা যাওয়ার পর ওর সঙ্গে মানে একটা মানে অপমানজনক একটা ব্যাপার ঘটে চলেছে।